আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং ভালো না থাকলেও আপনাদের মন ভালো করার একটি ড্রেস নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান পপুলার একটি ব্র্যান্ডের প্রোডাক্ট এটা। সো কালারটা দেখেন, সিলভার কালারের মধ্যে খুবই চমৎকার একটি গেটআপে এসেছে। যারা পার্টি ওয়্যার ড্রেস খুঁজছেন স্পেশালি আপনাদের জন্যই কিন্তু আমরা এই প্রোডাক্টটা কালেক্ট করে নিয়ে এসেছি। একটা রাজকীয় প্যাটার্নের ড্রেস, যেটা হচ্ছে সার্দিনিয়া ক্যাটালগের এত সুন্দর একটি প্রোডাক্ট। জাস্ট কাজগুলো দেখেন, এগুলো কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন। হ্যাঁ, এটার কাজ দেখলে মনেই হবে না এটা একটা ইন্সপায়ার্ডের প্রোডাক্ট, মনে হবে একদম অথেন্টিক একটি প্রোডাক্ট আপনি পরে আছেন। সাথে কালার কম্বিনেশনটা যখন আপনি একটা ড্রেস বানিয়ে পরবেন, দূর থেকে যে কেউ দেখলে বা কাছ থেকে যে কেউ দেখলে মনে হবে যে একটা চার হাজার টাকার প্রোডাক্ট আপনি পরে আছেন। এটা কিন্তু অথেন্টিক যেটা আছে সেটা মূল্য বর্তমান বাজার মূল্য প্রায় চার হাজার আটশো টাকার মতো। সো আমরা আপনাদেরকে একদম সিমিলার প্যাটার্নে এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র কততে, একদম পাইকারি দামে। প্রাইসটা গেস করেন, আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার সাথে কিছু প্যাসেজ আপনারা পাবেন, প্যাসেজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্যাসেজগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, ফার্স্ট অফ অল যেটা আছে এটা হচ্ছে নিচে যাবে, এই যে একদম নিচে, ড্রেসের নিচে চলে যাবে। এটা ট্রান্সপারেন্ট ভাবে আপনারা বসিয়ে নেবেন। সেকেন্ডলি যেটা আছে এটা চলে যাবে হাতার মধ্যে। হ্যাঁ, একটা হাতার মধ্যে একটা নিচে চলে যাবে। এটা হচ্ছে ড্রেসের লুকটা, একদম সিমিলার, এখানে যা আছে তাই আপনারা পাচ্ছেন। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে প্রাইসটা বলে দিচ্ছি, আমি ওড়নাটা দেখিয়ে প্রাইসটা বলে দিব। আর পাশাপাশি আরেকটি বিষয় বলে দিই, এক টাকা অগ্রিম ছাড়াই আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেট আছে, অনেকেই চিনেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এখন আমরা চলে যাচ্ছি ওড়না। একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর আজকের ড্রেসের ওড়না তো সুন্দরের থেকেও বড় কিছু, মানে এই ধরনের ওড়না দিয়ে যখন আপনি একটা ড্রেস পরবেন একদমই আলাদা একটি লুকিং পাবেন, হ্যাভি গর্জিয়াস লুকিং আপনাকে এই ড্রেসটা দিবে ইনশাআল্লাহ। সো ড্রেসের সাথে যখন ওড়নাটা আমি আমরা দিচ্ছি, জাস্ট ওয়েট দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাই হচ্ছে ড্রেসের মূল আকর্ষণ, যে ওড়নার সাথে ড্রেসটা কেমন মানায়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যেটার দাম আমরা আপনাদেরকে দিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন যাবে প্রোডাক্ট চেক করে রাখতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে। কাপড় মাশাআল্লাহ, এত প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড় আপনারা যখন হাতে পাবেন একদম ধরার সাথে সাথে স্যাটিসফ্যাকশন কাজ করবে। খুবই কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু সালোয়ারের কাপড়টা, প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।